আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং youtube চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। যারা এখনও ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা ফেসবুকের সার্চ অপশনে গিয়ে Stock Analyst BD 1 এই কথাটিকে লিখলে কিন্তু চলে আসবে পেজটি, এবং ফলো করেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করেন মেসেজ অপশনে। আজকে 5ই জুলাই শনিবার, আগামী পরশুদিন সোমবার 7 জুলাই সপ্তাহের প্রথম কর্মদিবস চালু হবে এবং মার্কেটের ট্রেড চালু হবে। তো অত্যন্ত গুড নিউজ পুঁজিবাজারে যারা বিনিয়োগ করছেন, এবং Stock Analyst BD একমাত্র চ্যানেল যে কিন্তু মার্কেট কোন অবস্থানে যাচ্ছে এবং চার্ট দেখে আপনাদেরকে কিন্তু এক সপ্তাহ আগে থেকে বলে দিয়েছে এবং সেই অ্যানালাইসিসটা শতভাগ সঠিক। এরপরে কোন ক্যান্ডেল হবে, কিভাবে হবে, আমি কিন্তু এই ধরনের ক্যান্ডেল বারবার দেখিয়েছি। আপনি জাস্ট প্রিভিয়াস ভিডিওগুলো চেক করেন যে আগামী সোমবার এই ধরনের বড় একটা আপট্রেন্ড ক্যান্ডেল দেখবো, সেটাও কিন্তু বলেছি, এই ধরনের একটা ক্যান্ডেল। এবং সেই কথারই প্রতিফলন দেখেন, যেটা কখনোই বলে নাই, সিকিউরিটি এক্সচেঞ্জের কোনো কমিশনার বলেনি, শেয়ার বাজারের মাঠ খেলার জন্য এখন পুরোপুরি প্রস্তুত, এই ধরনের কথা কিন্তু কখনোই আমরা শুনিনি। এবং আসলেই সবাই কনফিডেন্ট। সেখানে কিন্তু বলা আছে শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Security and Exchange Commission commissioner M Ali Akbar মন্তব্য করেছেন, বর্তমানে দেশের শেয়ার বাজার খেলার জন্য পুরোপুরি প্রস্তুত, যারা বিনিয়োগ করতে চান তাদের জন্য ভালো ফল পাওয়ার সুযোগ রয়েছে। আমি কিন্তু এই পূর্বাভাসটা যুদ্ধের পরপরই দিয়ে আসছি আপনাদেরকে, এবং এই কথায় মার্কেটটা কি পরিমাণ বুম হতে পারে ইনশাল্লাহ সেটা আপনারা আগামী সোমবার ইনশাল্লাহ দেখবেন। এবং তিনি বলেছেন এই মার্কেটের ব্যাপারে কোনো ধরনের নেতিবাচক ভূমিকা বিএসইসির নেই, এই মার্কেটের ব্যাপারে কোনো ধরনের নেতিবাচক ভূমিকা বিএসইসির নেই। আমরা চাই মার্কেট ভালো হোক। তার মানে যেহেতু নির্বাচন সামনে ডেট পড়ে গিয়েছে, রিজার্ভ ভালো এবং সঞ্চয়পত্রের মুনাফার হার কমছে এবং স্টক মার্কেট একটা স্টেবল কন্ডিশনে রয়েছে, অনেক পতন হওয়ার পরে একটা আপট্রেন্ড মুভমেন্টে রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে কিন্তু খেলা হবে, শুধু খেলা হবে। এবং যেটার পূর্বাভাস Stock Analyst BD bangladesh এর একমাত্র চ্যানেল যে সব সময় পূর্বাভাস কি হতে পারে সেগুলো কিন্তু সব সময় দিয়ে আসছে। এবং শুধু তাই না, আমি কিন্তু এর আগে বলেছি এক মাস পরেই মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ড ডিক্লারেশন শুরু, আপট্রেন্ডের চমক আসছে। এবং অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাই, এই মাসের লাস্ট উইক থেকে 19-এর এক একটা মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ড ডিক্লারেশনের ডেট আসবে, তার আগে কিন্তু কালেকশন জোনটা কমপ্লিট হবে। এই জন্য কিন্তু আমি বারবার বলেছি আপনাদেরকে, আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড অত্যন্ত লো, 10 টাকার একটা শেয়ার, মাত্র 10 টাকার একটা শেয়ার। দেখেন এটা কত হায়ার হাই থেকে নিচে পড়ছে, কত হায়ার হাই 17 টাকা ছিল, সেখান থেকে পড়তে পড়তে 10 টাকা শেয়ার 3 টাকা 4 টাকায় পাওয়া যাচ্ছে। তা এই 4 টাকা শেয়ারটা যেটা ন্যাব 7 টাকার উপরে, সেই শেয়ারটা ইজিলি তার ন্যাবকে টাচ করবে। এবং দেখেন আপনারা আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড এই জুলাই মাসে কি পরিমাণ আপট্রেন্ড ক্যারি করছে। এটাকে প্রিভিয়াস হিস্টোরি যদি আমরা দেখি, মে মাসে ছিল 5 টাকা 40, 5 টাকা 40, সেইটা এই যে মে, জুন এবং জুলাই আপনার ডিভিডেন্ডের আগে কি ধরনের একটা আপট্রেন্ড রোল প্লে করে, কি ধরনের একটা আপট্রেন্ড রোল দেখেন। ঠিক জুলাই, এই যে 2021 সালের জুলাই কি পরিমাণ আপট্রেন্ড রোল, যেহেতু পুঁজিবাজার ভালো হবে এবং সেখানে কিন্তু সে 60 টাকা 90 পয়সা গিয়েছিল। এবং এই মিউচুয়াল ফান্ড এগুলো যে volume, huge volume, smart money কিন্তু কালেকশন করছে, যেটা এক্সিম ফার্স্ট কিন্তু একটা বিগ প্লে করবে, বিগ প্লে আপনি কল্পনা করতে পারবেন না, 40, 50, 70% পর্যন্ত প্লে করবে। এখন 4.30 আছে এক্সিম ফার্স্ট, এটা এনি টাইম কিন্তু 85, 85, সেখানে আইএফআইসি কিন্তু বসে থাকবে না, একটার পার্টিও কিন্তু টেনে নিয়ে যাবে, যেহেতু প্রাইস কমে আছে। এক্সিমের থেকে ন্যাব ভালো, ন্যাব ভালো, এটা আমি বারবার বলি। এবং আপনারা জানেন যে মার্চ মাসে এশিয়ান টাইগার নামে একটা মিউচুয়াল ফান্ডের মেয়াদ শেষ হয়েছে, এবং সেটা ন্যাব ছিল 8 টাকা 17 পয়সা, 8 টাকা 17 পয়সা। দেখেন ফেব্রুয়ারিতে সেই এশিয়ান টাইগার মিউচুয়াল ফান্ডটা ছিল 5 টাকা 80 পয়সা, মার্চের 10 তারিখে তার মেয়াদ শেষ হয়। দেখেন কি পরিমাণ আপট্রেন্ড, 5 টাকা 80 থেকে 7 টাকা 70, প্রায় 35% আপ। যেই দেখেন আপনারা দেখেন ভলিউমগুলো দেখেন, এশিয়ান টাইগারের মেয়াদ তো শেষ হয়েছে মার্চের 10 তারিখে। দেখেন একটু ভালো করে খেয়াল করেন, ফেব্রুয়ারির 13 তারিখে, 11 তারিখে ছিল 5 টাকা 90, এক মাস আছে মেয়াদ। দেখেন পার্টিরা কি করেছে, মালটাকে সুন্দর করে কালেকশন করে করে কোথায় উঠে নিয়ে গেছে, 3 March, 4 March, 5 March, 6 March, 9 March, লাস্টে 7.5 টাকায়ও 97 লাখ ভলিউম, তার আগে 24 লাখ প্লাস, তার আগে 26 লাখ প্লাস। পার্টিরা মালটা নিয়ে গিয়েছে। কেন নিয়ে গিয়েছে? 5 টাকা 80 পয়সা সেটা শেয়ার 7 টাকা 10-এ 50-এ 80 70-এ ট্রেড হয়েছে। কেন ট্রেড হয়েছে? কারণ এটা ন্যাব 8 টাকা 17, সবাই জানে যে এটা যদি এই শেয়ারটা যদি সম্পূর্ণ শেয়ারটা কিনে লোড করে নেওয়া যায়, তারা কিন্তু 8 টাকা 17 পয়সা আকারে ন্যাব আকারে ফেরত পাবে। এটা কিন্তু ক্লোজ হয়েছে মার্চের 10 তারিখে, সুতরাং কিছুদিনের ভিতরে পেমেন্টটা কিন্তু ঢুকে যাবে 8 টাকা 17 পয়সা হিসাবে। এই জন্য যে 3 টাকা 4 টাকার এই শেয়ারগুলো মূলত কিন্তু 10 টাকা শেয়ার ছিল, ন্যাব ভালো, এটা ন্যাবের কাছাকাছি। একমাত্র মিউচুয়াল ফান্ডে কিন্তু বিনিয়োগ রিটার্ন পাওয়া যায় এই মার্কেটে, যে ন্যাব যা আছে তাই কিন্তু রিটার্ন পাওয়া যায়। এবং ছোট ছোট 3 টাকা 4 টাকায় অনেক অল্প টাকায় হিউজ পরিমাণ ভলিউম কেনা যায়। তা আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড বর্তমান যেহেতু মিউচুয়াল ফান্ডের একটা গেম শুরু হবে ডিভিডেন্ডের আগে জুলাই মাস, আপনারা জানেন, তখন কিন্তু একটা বিগ প্লে হয়। এশিয়ান টাইগার যেরকম ভালো প্লে করছে, এগুলো যখন এই ইয়া হয়ে যাবে, তখন কিন্তু ভালো একটা প্রাইস কিন্তু পাওয়া যাবে। তা এই জন্য আমি বলি আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড বর্তমানে খুব ভালো একটা পজিশন রয়েছে। এছাড়া নাভানা সিএনজি যাদের রয়েছে, অত্যন্ত গুড নিউজ। দেখেন আমি প্রত্যেকটা ভবিষ্যৎবাণী আপনাদেরকে বলে দিয়েছি, প্রত্যেকটা ইনস্টিটিউট হোল্ডিং বেড়েছে, ইনস্টিটিউট হোল্ডিং বেড়েছে জুন মাসে, তার মানে বুঝতেই পারছেন প্রায় 75 লাখ প্লাস মাল কিন্তু আপনার এই টোটাল যে শেয়ারটা রয়েছে 7 কোটি 56 লাখ, তার 1.16%। আমরা যদি একটু দেখি কি পরিমাণ শেয়ার ইনস্টিটিউট গত মাসে চুপি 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 কিনে নিয়েছে, আপনাকে বুঝতে হবে যেটা পূর্বাভাস বলেছি, সব শেয়ার বাড়ে, এই শেয়ার বাড়ে না, এক জায়গায় দাঁড়িয়ে রেখেছে কেন কেন কেন? এর অ্যান্সার চাই। গুণ 1.16%। দেখেন আপনারাই দেখেন গত মাসে চুপি চুপি করে কিভাবে 8,76,412 পিস মাল তারা লোড করে ফেলেছে, লোড করে ফেলেছে। কেন? ডিভিডেন্ড ডিসবার্স হবে, ক্যাটাগরি চেঞ্জ হবে, নাভানা সিএনজি আফতাবাটো বেড়ে গিয়েছে, এটা এখনো বাড়েনি, 20 টাকা একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। আপনাদেরকে যারা নাভানা সিএনজি আছে তারা কেউ নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকেন, নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকেন। নাভানা সিএনজি দেখেন তার পূর্বাভাস অলরেডি কিন্তু আমরা পাচ্ছি, ইনস্টিটিউট লোড করছে চুপি চুপি এক জায়গায়, একই জায়গায়, একই পজিশনে। সেম কাজটা কিন্তু আমি বলেছি লিব্রা ইনফিউশন করছে স্মার্ট পার্টি। গত 6 মাস ধরে শেয়ার হোল্ডিং আপডেট দিচ্ছে না, কেন দিচ্ছে না? তাদের মাথা হট হয়ে গিয়েছে, কি করবে দিশে পাচ্ছে না, একই জায়গায় ঘুরপাক করাচ্ছে মালগুলো কালেক্ট করার জন্য। এবং 2025-এর সেরা গেম হবে সে একটি সেরা গেম, সেরা গেম। 3 বছরের ডিভিডেন্ড এবং বড় ধরনের একটা র্যালি করবে, র্যালি করবে। যারা ধৈর্য ধারণ করছেন, মনে করেন যে আপনি অন্য শেয়ার কি লাভ করবেন, 1 2 3 মাসে কি লাভ করবেন, তার 10 গুণ রিটার্ন আপনার জন্য ওয়েট করছে, 10 গুণ ইনশাল্লাহ। এবং সেরা র্যালি করবে, যেহেতু 3 কোটি শেয়ার করতে হবে এবং সব কিছু পজিটিভ, এবং এইটার একটা গুড নিউজ আছে, সেটা এখন বললাম না। তো যাই হোক, যারা লিব্রা ইনফিউশন আছেন, hold just IFIC first mutual fund short টাইমের জন্য বেস্ট অপশন। 10 টাকা শেয়ার 4 টাকায় রয়েছে। এটা মিউচুয়াল ফান্ড কিন্তু এই মাসে ডিভিডেন্ড দেওয়া শুরু করবে, 19-এর 1 আসা শুরু করবে এক একটা মিউচুয়াল ফান্ডের। সুতরাং ডিভিডেন্ডের আগে প্লে হয়, প্লে হয়। অক্টোবরের আগে টেক্সটাইল যেমন প্লে হয়, যেরকম মিউচুয়াল ফান্ড কিন্তু জুলাই মাসে প্লে হয়। তা আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড অত্যন্ত স্মার্ট মানি যে রয়েছে, সে কিন্তু একটা ভালো রোল প্লে করছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।